গাড়ির ব্যাপারে যা কিছু জানেন সব ভুলে যান, কারণ ভবিষ্যতের পরবর্তী বিপ্লব আর সড়কে নয়, বরং আকাশপথে ঘটবে। ভাঁজযোগ্য উড়ন্ত যানবাহন, বিলাসবহুল এয়ার ট্যাক্সি এবং চীনের চমকপ্রদ সস্তা স্কাইকার সব মিলিয়ে ভবিষ্যৎ যেন দরজায় কড়া নাড়ছে না, বরং ইতিমধ্যেই ঢুকে পড়েছে। এই আশ্চর্য যানগুলো যানজটকে রূপান্তর করছে টেক অফে আর হাইওয়েগুলোকে পরিণত করছে উড়ন্ত রুটে। প্রস্তুত থাকুন, কারণ আপনি যা দেখতে চলেছেন তা আপনার চিন্তার গণ্ডি ছাড়িয়ে যাবে। Klein vision. Klein vision company মাত্র সাতজন ইঞ্জিনিয়ার নিয়ে এক অসাধারণ কাজ করেছে। তারা তৈরি করেছে একটি উড়ন্ত গাড়ি, যা একটি সাধারণ ইন্টারনাল কম্বাসন ইঞ্জিনে চলে এবং যা মাত্র আশি সেকেন্ডে রূপ নেয় গাড়ি থেকে বিমানে। এটি মাটিতে দুশো কিলোমিটার প্রতি ঘণ্টা এবং আকাশে আড়াইশো কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলতে পারে। একবার পূর্ণ ট্যাঙ্কে এটি এক হাজার কিলোমিটার পর্যন্ত উঠতে সক্ষম। তবে এর দাম কিছুটা বেশি, আট লাখ মার্কিন ডলার। তারা বছরে এক হাজারটি মডেল তৈরি করার পরিকল্পনা করেছে এবং প্রথম মডেল বাজারে আসবে দু হাজার ছাব্বিশ সালে। ক্যাভারিট এক্স সেভেন। ক্যাভারিট এক্স সেভেন হচ্ছে বিশ্বের প্রথম ইলেকট্রিক ভার্টিক্যাল টেক অফ ও ল্যান্ডিং বিমান, যা স্থির অবস্থান থেকে উড়তে এবং সামনে চলতে সক্ষম। এর ভাঁজযোগ্য ডানার মধ্যে লুকানো রয়েছে চোদ্দটি ফ্যান, যা একে হেলিকপ্টারের মতো উড়তে সাহায্য করে। এরপর ফ্যানগুলো সরে গিয়ে এটি সাধারণ বিমানের মতো গতি অর্জন করে। এটি চারশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে আটশো কিলোমিটার পথ পাড়ি দিতে পারে এবং এতে ছজন যাত্রী বহন করা যায়। হেলিকপ্টারের তুলনায় এর অপারেটিং খরচ ত্রিশ শতাংশ কম। যদিও এর দাম পাঁচ মিলিয়ন ডলার, এটি প্রযুক্তিগতভাবে এক বিরাট অগ্রগতি। সম্প্রতি তারা ব্ল্যাকবার্ড নামের ছোট মডেল দিয়ে সফল পরীক্ষা সম্পন্ন করেছে, যা সাইক্লোরোটর প্রযুক্তি ব্যবহার করে। এই প্রযুক্তি তিনশো ষাট ডিগ্রি থ্রাস্ট দিতে পারে এবং অতি দ্রুত প্রতিক্রিয়া দেখায়। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে এর পূর্ণাঙ্গ দুই আসনের মডেল বাজারে আসার কথা। সাইক্লোটেক। এপ্রিল মাসে সাইক্লোটেক সফলভাবে তাদের পরীক্ষামূলক মডেল ব্ল্যাকবার্ডের উড্ডয়ন সম্পন্ন করেছে। যদিও এটি একটি ছোট আকারের প্রোটোটাইপ, তবে এর বৈজ্ঞানিক ও বাণিজ্যিক গুরুত্ব অপরিসীম। এটি পৃথিবীর প্রথম বৈদ্যুতিক উল্লম্ব উড্ডয়ন ও অবতরণক্ষম ইভিটল যান, যা সাইক্লোরোটর ব্যবহার করে আকাশে উঠেছে। আপনি যে বড় সিলিন্ডারগুলো দেখতে পাচ্ছেন, সেগুলোর বাইরের অংশে রয়েছে চলমান ফ্যান বা পাখা, যেগুলো চারপাশের বাতাস অনুযায়ী নিজেকে বারবার সামঞ্জস্য করতে পারে। এর মানে কি? প্রচলিত হেলিকপ্টারের মতো ঘূর্ণায়মান ব্লেডগুলোর যেখানে ধাক্কা বা লিফট তৈরিতে কিছুটা সময় লাগে, সেখানে সাইক্লোরোটর তা প্রায় সঙ্গে সঙ্গে করতে পারে। এর মাধ্যমে থ্রাস্ট বা ধাক্কা সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি কোণে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। এই কারণে ব্ল্যাকবার্ড অসাধারণ নিয়ন্ত্রণ ক্ষমতা দেখাতে সক্ষম, এমনকি প্রতিকূল আবহাওয়াতেও। এটি এই প্রযুক্তির বাস্তব সম্ভাবনাকে সামনে এনে দিয়েছে।
লিও কুপ। লিও কুপ একটি স্টাইলিশ তিন আসনের উড়ন্ত গাড়ি, যা দু হাজার বিশ সালে চালু হয়েছে। এটি সম্পূর্ণ ইলেকট্রিক এবং জেট টারবাইনের মাধ্যমে ভার্টিক্যাল টেক অফ করে। দেখতে অনেকটা আধুনিক ইলেকট্রিক গাড়ির মতো, এটি সহজেই একটি গ্যারেজে রাখা যায়। এটি আড়াইশো মাইল প্রতি ঘন্টা গতিতে উড়তে পারে এবং এক চার্জে এক ঘন্টার বেশি উড়তে সক্ষম। এতে আধা স্বয়ংক্রিয় কন্ট্রোল, ফাইভ জি কানেক্টিভিটি এবং নিরাপত্তার জন্য ডারপা ফান্ডেড প্রপালশন সিস্টেম রয়েছে। নাসার স্বীকৃতি পাওয়া এই প্রযুক্তি দ্রুত প্রোটোটাইপ তৈরি করেছে।
সুইচব্লেড। সুইচব্লেড একটি হাইব্রিড উড়ন্ত গাড়ি, যা রাস্তা ও আকাশ দুই জায়গাতেই চলতে পারে। আপনি এটি দিয়ে দুশো কিলোমিটার প্রতি ঘন্টায় সড়কে চলতে পারেন এবং একটি এয়ারফিল্ডে পৌঁছালে তিন মিনিটের মধ্যেই এটি ডানা মেলে আকাশে উড়তে সক্ষম হয়। সর্বোচ্চ গতি তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা, রেঞ্জ সাতশো কিলোমিটার এবং মূল্য এক দশমিক সাত লাখ ডলার। ইতিমধ্যেই দু হাজারটিরও বেশি প্রি অর্ডার হয়েছে এবং আগামী বছর এটি বাজারে আসার কথা। গোভ। গোভ একটি বিশেষ যান, যা দুই অংশে বিভক্ত। নিচের অংশটি একটি কম্প্যাক্ট গাড়ি এবং ওপরের অংশ একটি বিশাল ড্রোন। এটি সম্পূর্ণ ইলেকট্রিক এবং ভার্টিক্যাল টেক অফ ও ল্যান্ডিং করতে পারে। সর্বোচ্চ গতি আশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং উড়তে পারে দুশো কিলোমিটার পর্যন্ত। এটি ইতিমধ্যেই চীনে বাণিজ্যিক উড়ান অনুমোদন পেয়েছে এবং দু হাজার সাতাশ সালের মধ্যে বাজারে আসার লক্ষ্য রয়েছে। ভোলোসিটি। ভোলোসিটি এবং ভোলো রিজান নামের দুটি ইভিটল মডেল তৈরি করা হয়েছে শহরের ভেতরে ও আশেপাশে যাত্রী পরিবহনের জন্য। ভোলোসিটি হচ্ছে দুজন যাত্রীর জন্য ছোট একটি ট্যাক্সি, যার গতি একশো কিলোমিটার প্রতি ঘন্টা এবং রেঞ্জ কুড়ি কিমি। অন্যদিকে ভোলো রিজান চারজন যাত্রী বহন করতে পারে, দুশো কিলোমিটার ঘন্টা গতিতে একশো কিমি দূরত্ব অতিক্রম করতে পারে। এটি ইতিমধ্যেই চীনে বাণিজ্যিক উড়ান অনুমোদন পেয়েছে এবং দু হাজার সাতাশ সালের মধ্যে বাজারে আসার লক্ষ্য রয়েছে। ডরনি H one x. ডরনি H one x মডেলটি ব্যক্তিগত ব্যবহারের জন্য তৈরি একটি ইভিটল। এটি প্রতি ঘন্টায় একশো তিরানব্বই কিলোমিটার গতি এবং একশো কিলোমিটার দূরত্ব উড়তে সক্ষম। এর চালনা শেখা সহজ, মাত্র বিশ ঘন্টার প্রশিক্ষণেই চালানো যাবে। এটি ইতিমধ্যে এফএএ অনুমোদন পেয়েছে এবং তিন দশমিক পাঁচ লাখ ডলারে প্রি অর্ডারের জন্য উন্মুক্ত হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে বাজারে আসার সম্ভাবনা রয়েছে।
পিভোটাল। পিভোটাল কোম্পানির তৈরি ইভিটল আরও দ্রুত গতিতে উন্নতি করছে। ইতিমধ্যেই তারা পাঁচটি ইউনিট গ্রাহকের কাছে পৌঁছে দিয়েছে এবং আটটি মডেল ইউএস এয়ারফোর্সকে দিয়েছে। এই যান প্রতি ঘণ্টায় একশো উনত্রিশ কিলোমিটার গতি এবং চৌষট্টি কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। এটি বরফ, পানি বা কংক্রিট যে কোনো জায়গা থেকে উঠতে পারে। প্রাথমিক মডেলের দাম এক দশমিক নয় লাখ ডলার। সুপারনাল এসএ টু। হিউন্ডাই তাদের সুপারনাল এসএ টু নামের ইভিটল প্রদর্শন করেছে। এটি দুশো কিলোমিটার ঘন্টা গতিতে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। শহর থেকে বিমানবন্দর যাতায়াতে এটি চা খাওয়ার চেয়েও কম সময় লাগাতে পারে। চারজন যাত্রী এবং একজন পাইলট বহন করতে পারে। এটি এখনও ডেভেলপমেন্ট পর্যায়ে রয়েছে। বেল নেক্সাস ফোর এক্স। চীনে তৈরি আরেকটি পরীক্ষামূলক যান রয়েছে, যা চাকার পরিবর্তে ম্যাগনেটিক লেভিটেশন ব্যবহার করে। এটি চাকার বদলে ভাসমানভাবে যে কোনো দিকে চলতে পারে, তবে এর জন্য বিশেষ ট্র্যাক প্রয়োজন হবে। বর্তমানে এটি শুধুমাত্র চীনে প্রোটোটাইপ আকারে তৈরি হয়েছে। রেনো ফ্লোট। সবশেষে একটি অত্যাধুনিক যান আছে, যা একজন পাইলট এবং চারজন যাত্রী নিয়ে সম্পূর্ণ নীরবভাবে দুশো কিলোমিটার ঘণ্টা গতিতে উঠতে পারে। শব্দহীন এই যাত্রা শুধু দ্রুত নয়, বরং আরামদায়কও। এটি শহরের আকাশপথকে বদলে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। আকাশ আর সীমা নয়, এটাই ভবিষ্যতের গন্তব্য। প্রতিটি প্রযুক্তিগত অগ্রগতির সঙ্গে উড়ন্ত যানগুলো কল্পনাকে বাস্তবে পরিণত করছে। এটি কেবল যাতায়াত নয়, বরং স্বাধীনতা, গতি এবং নতুনত্বের নতুন সংজ্ঞা তৈরি করছে। এখন প্রশ্ন হল, আপনি কোনটি বেছে নেবেন, সুইচব্লেড না গোভ? নিচে মন্তব্যে জানান। আরও এমন প্রযুক্তি দেখতে চাইলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।